আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আমি আমার রাকিবুল হাসান আপনাদের মাঝে চলে আসলাম আবার আরেক দিনের ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি বান্দরবন, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি। প্রায় চব্বিশ ঘন্টায় আমরা এই তিন পার্বত্য কমপ্লিট করব। আমরা আছি বর্তমানে চারজন, আরও দুজন আসতেছে, টোটাল আমরা ছয়জন। বর্তমানে আমরা নতুন ব্রিজ আছি। আমাদের শুরু করার কথা হচ্ছে দশটা বাজে, কিন্তু কিছু সমস্যার কারণে এখন প্রায় সাড়ে দশটায় এক শুরু করতে হয়েছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, সামনে আপডেট জানাবো।
আমরা এখন ক্রসিং আছি, পুরানা মাল পুরানা চাল ভাতে পারে। আর শরীফ আছে অনেক পুরানা মেম্বার আমাদের, আমাদের রাকিব এবং দুজন মেহমান, এবং যে মেহমানদেরকে নিয়ে আমরা কাপ্তায় গিয়েছিলাম ওরা নাজমুল আর হচ্ছে এখন ইউসিবির মেম্বার হয়ে গেছে। তারা আমাদের অপারেশন আজকে ভিজিল্যান্ট ওয়ারিয়র, এবং আমরা ভিজিল্যান্ট ওয়ারিয়র মানে হচ্ছে সজাগ যোদ্ধা। তো আমরা আমাদের তিন পার্বত্য মিশন শুরু করছি ক্রসিং থেকে। এটা হচ্ছে ক্রসিং এর পেট্রোল পাম্প, এই যে ক্রসিং এর মোড় দেখা যাচ্ছে। So thank you, start revolution back to by average বিষয় না, আমরা আমাদের শেষ করতে হবে।
তো আমাদের এখন আরও দুইজন মেম্বার চলে আসছে। আমরা বর্তমানে আছি সলগোড়া ক্রসিং। এখন প্রায় বেজে গেছে দশ এগারোটা পনেরোর মতো। এ তো এটা হচ্ছে আমাদের সাজাদ ভাই, কেমন আছেন?
হবে আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আমাদের শরীফ ভাই, হ্যালো শরীফ ভাই।
করে দাও। হাই। আচ্ছা রেডি রেডি, একটু মোবাইলটা
আর হচ্ছে মিশু ভাই। তো এখন আমরা একবারে রাইড শুরু করে কেরানীহাট চলে যাব, প্রায় আর চল্লিশ কিলোমিটার।
ভিডিও নাই তো
রাত এখন বাজে এগারোটা তিরিশ মিনিট। আমরা কেরানীহাটের উদ্দেশ্যে রওনা করছি। অন্ধকার তো তাই তেমন কিছু দেখা যাচ্ছে না। এই টাইমেও প্রচুর গাড়ি। এ হচ্ছে বাকি আর তিনজন। ইনশাল্লাহ সামনে দেখা হবে। অন্ধকারে তেমন আর কি করার। এই ইউসিবি ইউসিবির ফলো হয় নাই, মাত্র আজ তিনজন। এগুলি শরীর ঠান্ডা, গরম কেউ নাই। জানি না কতটুক মজা হবে, তাও যথেষ্ট মজা করার চেষ্টা করবো। আপনাদের ভাই তো আছে, পারেন নাই, খেলা হবে। তো ভিউয়ার্স, এখন আমরা বর্তমানে চন্দনাইশ দাঁড়াইছি প্রায় তিরিশ কিলোমিটার টানার পরে। এখন বাজে সাড়ে বারোটা বাই প্রায়। আবার এখন একটা আমরা কেরানীহাট চলে যাবো আর কি। কেরানীহাট আর বিশ কিলোমিটার আছে। এটা হচ্ছে মেম্বাররা কলা খাচ্ছে, বন কলা। মিশু ভাই কই কলা কই আপনার কলা কই?
আমার
খাওয়া শেষ? মিশু ভাইয়ের কলা খাওয়া শেষ।
দেখি একটু ভিডিও দাও।
শরীফ ভাই কি করতেছে? স্যালাইন গুলতেছে। বেশি দুর্বল ছেলেটা, বিয়ে শাদী করছে, হ্যাংলা পাতলা তো ওই জন্য স্যালাইন গুলতেছে।
এখনো হালকা হালকা ঘুম ঘুম ভাব আসতেছে সবার, দেখা যাচ্ছে।
শরীর তাড়াতাড়ি বানাইতে থাকো তুমি।
শরীফ ভাই লাল পানি বানাচ্ছে। তো দেখা হবে নেক্সট ক্লিপে, ধন্যবাদ।
তো U C B start revolution back to bike. আমরা এখন আছি রোশনহাট চন্দনাইশে, আমাদের বিরতি, ফার্স্ট বিরতি বলতে গেলে। তো আমরা এখন মোটামুটি তিরিশ কিলোর মতো হয়েছে, আস্তে আস্তে আগাচ্ছি। তো সামনে আমরা কেরানীহাটের পরে আরেকটা বিরতি দিব, কারণ একদম বিরতি না দিলে সমস্যা। তো আমাদের commando ride operation vigilant warrior তিন পার্বত্য। তো thank you, start revolution back to bike. এই যে আমাদের শরীফ, এই যে আমাদের ডন,
মিশু ভাই ভালো বলছে, মিশু ভাইকে একটা বিস্কুট দেওয়া হোক। আর এ হচ্ছে কলা।
এই যে এই যে পুরানা সাজ্জাদ, অনেকদিন পরে এখনো ধার ধার আছে। আর এদিকে হচ্ছে নাজমুল। So thank you.
তো রাত বাজে এখন তিনটা, আমরা আসছি কেরানীহাট। আমরা তো দেখাও যায় না মনে হয়, একবার ডার্ক হয়ে গেছি রাস্তায় ধোঁয়া খেতে খেতে।
আচ্ছা ছবি তুলতে হবে একটা।
এখানে নাস্তা খাচ্ছে মিশু ভাই, গপ্পর গপ্পর করে, ঢুস রায় ঢুস রায় গপ্পর গপ্পর করে।
দেখে
মুরব্বী মানুষ। এখন আমরা এক কিলোমিটার সামনে যাব, ওখানে গিয়ে ছবি তুলবো, ঠিক আছে?
এক কিলোমিটার না সাত আট পাঁচ ছয় কিলোমিটার।
এখন পাঁচ ছয় হয়ে গেছে না, বলছে এক কিলোমিটার, এখন বলে পাঁচ ছয় কিলোমিটার। রাতের বেলা ঠান্ডা ঠান্ডা, অনেক ঠান্ডা। শেভরন হসপিটাল চট্টগ্রামে একটা আছে, এখানেও একটা।
এবং ইউসিবি আমরা এখন আছি কেরানীহাট, এখন দুইটা বাজে এবং মোটামুটি আমাদের রাইড ভালোই হচ্ছে। আমরা সাড়ে এগারোটায় রওনা দিয়েছিলাম, তো আড়াই ঘন্টায় কেরানীহাট। তো আশা করি আর দুই ঘন্টার মধ্যে আমরা বান্দরবান থাকবো। এরপর আমরা আস্তে আস্তে রাঙামাটি, খাগড়াছড়ি দিয়ে আমাদের রাইড শেষ করবো। এই যে কেরানীহাটের মোড় দেখা যাচ্ছে, taxi stand. So thank you.
Star television লাগিতি menu জিমে আমার তো কই না। এ আমরা বান্দরবন ডিম পাড়ে উঠতেছি ইউসিবি। এ ডিম পাড় আর একটু উঁচা, অনেক উঁচা, বেশি উঁচা। এ উঠে গেছি আর একটু। ভাই চিচিংপং এর আকাশে কি সুন্দর সুন্দর তারা, অথচ চট্টগ্রাম শহরের মধ্যে কোনো তারাই দেখা যায় না।
अबे साले।
ওই আমরা মারি রোলিং আর ব্রেক, আর মিশু ভাই মারে ফেডেল। বুঝি না কার স্পিড বেশি কার স্পিড কম। ওরে ভাই ওরে টান ভাই, কেমনি কি ওরে মাইরো চল্লিশ এবারে শালা। চিচিংপং এর এলাকায় ঢুকতেছে তো শরীর এমনি গরম হয়ে গেছে। মঙের কথা মনে পড়ে গেছে আমাদের ইউসিবির মেম্বার মহেশখালী, ওখানে সার্ভিস দেয় আর কি, আমাকে সবাই ফালাই চলে গেছে। তো ভাই দেখা হবে নেক্সট ক্লিপে, আল্লাহ হাফেজ।
বাইরে ভাই পুরা ভুতুরে রাস্তা রে ভাই, ওদিকে খ্যাকশিয়াল গেছে, ওদিকে কুত্তায় দৌড়ায়। জীবনে যেমন কোন দিকে যাইতেছি তো বান্দরবনের দিকে, আরো চোদ্দ কিলোমিটার আছে। ওরে ভাই তার দৌড়ানি খায় ফোনটা ফাটিয়ে গেছে, বাইক কটা বালা ফোড়ি নাই, সিটের মধ্যে ফাটিয়ে গেছে ফ্যান। ওটা বাদ দেন, আকাশে অনেক সুন্দর সুন্দর তারা দেখেন, মোবাইল কম দামে কিছু দেখা যায় না, বাদ দেন। সামনের দিকে দেখেন, ওদিকে আবার কি সুন্দর সুন্দর মেঘ সাদা সাদা হইয়া আছে, মনে কেউ মেঘের মধ্যে লাল বাতি মারছে, লাল হইয়া আছে, কি সুন্দর লাগে খালি চোখে। ক্যামেরার মধ্যে সাদা কিছু দেখা যায় না। কে একটা মোবাইল গিফট দাও, এই সি সি স্টিকার গন্ধ ব্ল্যাক। এরা ভাই সারাদিন বর্ডার বর্ডার করে কেন আমি এটাই বুঝি না। পুরো রাইটটা একসাথে বর্ডার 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 করছে, এদের কারণে অ্যাভারেজ আছে মাত্র দশ, অ্যাভারেজ দশ। এর চেয়ে বালা বসে বসে টঙের দোকানে গাঁজা খাইতাম, তারপর দিয়ে রাইড শুরু করতাম, এতক্ষণ এগুলো দৌড়ে ফেলতাম। জীবনটা আমার দুঃখের, তোর কিছু দেখা যায় না ভাই। সূর্য ওড়ক, এরপর দিয়ে ক্যামেরা দিয়ে ফোর কে ভিডিও করবো, আপনারা একবারে সার্চ দিয়ে দেখবেন, W W W dot Rakib YouTube dot com search দিবেন, চলে আসবো। ধন্যবাদ, আপনারা ঘুমান আর আমি সাইকেল চালাই। মিশু ভাইয়ের সাইকেলের ট্যাকেট ট্যাকেট করতেছে, দুই দিন আগে ঠিক করছে, এখন আবার নষ্ট হয়ে গেলে তারপর দশ কিলোমিটার এভারেজ একবারে হয়ে যাবে জিরো কিলোমিটার, আর যাওয়া লাগবে না। কমান্ডো, এটা কমান্ডো নাকি ভ্যান গাড়ি রাইট? বান্দরবন যায় মানুষে চারি পাঁচ ঘন্টায়, আর আমরা যাইতেছি দশ ঘন্টায়। খালি জ্ঞান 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 করে, জীবনটা কি হলো ব্যাট না। উই কি সুন্দর সুন্দর সাদা সাদা কালা কালা সুন্দর পুতুলের রাস্তা। অনেকদিন তো শান্তি লাগতেছে, মুখ দিয়া ফোন দিয়া সাদা সাদা ধোঁয়া বাড়িতেছে, মজাই লাগছে। ধন্যবাদ। ভাই রে ভাই, আমি এখন কই আছি আপনারা জানেন? এই বান্দরবানের সাত কিলোমিটার। ওরা দেখেন এখন উঠতে পারতেছে না, আমি প্রায় ওদের দুই সেকেন্ড আগে উঠছি, দুই মিনিট আগে উঠছি। ও ভাই, আমি জীবনে বিশ্বাস করতে পারি না আজকে ছয় মাস পর আসি একটু উপরে তাড়াতাড়ি উঠবো। বান্দরবানের লাস্ট যেটা পাহাড় আছে দেড় কিলোমিটার, ওইটা। শরীফ ভাই, আমি কত রাতে উঠছি একটু বলেন না?
রাত চারটায়।
রাত চারটায় উঠছি বলে। ওই আমাদের মিশু এখন উঠতেছে ভাই, বেশি অন্ধকারের জন্য তেমন ভালো ভিডিও করতে পারতেছি না। আমাকে দেখেন ভাই, এই হেলমেট এটা মাথায় দিই ভাই, নাক দিয়ে পানি পড়তেছে, অনেক শান্তি লাগতেছে ভাই। এখন যে ডাউনটা দিব এটার মজা তো বলি বোঝানো যাবে না। ভালো লাগতেছে অনেক, একটু ঠান্ডা ঠান্ডা আছে। আমার মনে হয় আমি এরকম কখনো উঠি নাই ভাই, ফার্স্টে ফার্স্টে ভয় লাগছে, তাও উঠে গেছি।
ওদিকে তো ইউসিবি বান্দরবানার আছে সাত কিলো। আমার সাইকেলের একটু প্যাডেলের সমস্যা, সমস্যা নেই, যেমন হোক শেষ করতেই হবে, দেরি হোক তারপর আমরা শেষ করব। আর পাগলা আছে রাকিব, এই যে সবাই আমরা ঘাম, কিন্তু আমি বুঝি না যে অনেক রাইডার আছে, অনেক গ্রুপ আছে, তাদের এক ফোঁটাও কেন ঘাম হয় না, এটা আমার একটা প্রশ্ন। আমরা ঘামতে ঘামতে শেষ।
ছাপড়ি বাইকার বাইকার
তো আমাদের এখন আছে, আমরা এই আর্মি ক্যাম্প পরে যেটা আপেল আছে ওইটা উঠেছি, আর আমাদের আরো দুইজন আছে মিরেশ্বরের সামনে।
দুই কিলোমিটার।
তো এখন আমরা বান্দরবান গিয়ে ছবি তুলে আমার সাইকেলটা সামান্য একটু ত্রুটি আছে এটা ঠিক করে আগাবো। Thank you.
হুম চলেন, let's go.
ঠিক আছে, আমার আগে যাই না তোমরা কিন্তু।
শরীফ ভাই একটু আগে থাকিয়েন, আপনারা দেখতে সুন্দর লাগে।
This is Tanki bro, প্যারা নাই, চিল, বাঙ্গার মারে খালি ঘর। আমি কানাপাড়া চলে আসছি। এটা হচ্ছে তৌহিদ আফ্রিদির স্টোর। ওরা এখনো সবাই অনেক দূরে, আমি একটা আনে চলে আসছি। মানে উপরে উঠে দাঁড়াইছি রুলস অনুযায়ী, সবাই উঠছে, আবার ডাউনে নামে গেছি। এখন একটা উপর ছিল, উপরতে মাত্র একটু নিচে নামছি, এটা আর কি। হ্যাঁ ভাই, হেলমেটটা যে পরবে সে বুঝবে জীবনে বাঁচার সম্ভাবনা অনেক বাড়বে, বাট ঘাড়ের যে প্রেশারটা পড়বে এটা সেই বুঝবে যে পড়ছে। ভাই এত টাকা নেই যে সাত হাজার টাকা দামেরটা কিনবো, এটা তিন হাজার টাকা দামের বেশি না। এটা ফুললে বুঝে যায় ভাই প্রেশার কত দূর উঠে। ওই আসতেছে দেখা যাচ্ছে লাইট।
তো এখন বান্দরবান আর মনে হয় দুই কিলোমিটার আছে, এখানে ডাউন পড়বে সব, দুই কিলোমিটার ডাউন। ভিডিও তো করছিলাম একটু আগে, এখন ভিডিও করলাম না, স্টোর শুরু হতে লাভ নেই। রাঙ্গামাটি আবার খাগড়াছড়ি আছে, তো দেখা হবে জিরো পয়েন্টে। হ্যালো ইউসিবি, আপনাদের মাঝে এমআর এলিয়েন হাজির। অবশেষে আমরা সাড়ে পাঁচ ঘন্টা লাগছে, এখন সাড়ে চারটা বাজে, আমরা সাড়ে এগারোটা বাজে শুরু করছিলাম। ভিডিও তো দেখছেন ভাই, ডাউনটা সেই মজা হয়েছে ভাই। তো এখন আমরা বান্দরবান জিরো পয়েন্টে আছি, কিছু খাওয়া দাওয়া করে আবার টান হবে ভাই, নন স্টপ বলতে গেলে, নন স্টপ না তাও নন স্টপ বলতে গেলে, এটাই আর কি। এখন সবাই ইউসিবির পতাকা দিয়ে সম্মানের সহিত ছবি তুলতেছে, আমিও তোলা শেষ, ছবিগুলো দিব দেখিয়েন শেষের দিকে। এরপর আমাদের নাস্তা করে টার্গেট হচ্ছে আমাদের রাঙ্গামাটি। এখনও কিন্তু আজান দেয় নাই, এখনও সূর্য উঠতে আরও ধরেন দেড় ঘন্টার মতো আছে, আর অনেক দেরি ভাই। এতক্ষণে রাঙ্গামাটি পৌঁছে যাবো, আপনাদের ভাই খাগড়াছড়ি পৌঁছে যাবো ভাই, তারা নাই যে পরিমাণ টান ভাই। আমি ডাইরেক্ট নন স্টপ উঠছি, উঠে উঠে খালি দাঁড়িয়েছি। মিশু ভাই আজকে অনেক খুশি, শুনবেন মিশু ভাইয়ের কথা, মিশু ভাই কখনো মিথ্যা বলে না। মিশু ভাই আজকে আমি কি এরকম উঠছি পাহাড়ে?
আমি একটা কথা সত্যি সত্যি বলি যে রাকিব যখন চৌষট্টি মারে আমাদের সাথে অনেকগুলো পাহাড় অর্ধেক উঠে সে হেঁটে হেঁটে উঠতো, আমরা সবাই হাসতাম। তো আজকে আমাদের থেকেও ভালো, অনেক আগে উঠে যাচ্ছে, আমাদের বয়স হয়ে যাচ্ছে। সামনে রাকিব, এদিক দিয়ে আসো। এই যে শরীফ অনেক পুরানা মেম্বার, আপনারা হয়তো চিনেন না, কারণ সে বড় রাইডগুলো একটু কম দিয়ে ইদানিং দিচ্ছে। তো শরীফ আর রাকিব ইনশাল্লাহ আশা করি আরও যারা আছে ওরা হাল ধরবে। আমরাও রাইড দিব, কিন্তু বড় বড় রাইডগুলো হয়তো সামনে ওরা বেশি দিবে, আমাদের থেকে বেশি নাম করবে ইনশাল্লাহ। Thank you.
ইনশাল্লাহ, ধন্যবাদ মিশু ভাইকে। তো ভাই প্রমাণ পেয়ে গেছেন, আর কি প্রমাণ দিব।